নমস্কার। RG Kar ঘটনার পরে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় RG Kar অধ্যক্ষ পদ থেকে সন্দীপ ঘোষ ইস্তফা দেওয়ার পরই যেভাবে তড়িঘড়ি সন্দীপ ঘোষকে আবারও একটি নতুন মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে নিয়োগ করে, একই সাথে RG Kar ঘটনাতে প্রশাসনিক প্রধান হিসাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে দিয়ে ঠিকঠাকভাবে কাজ করাতে যখন ব্যর্থ হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যখন স্বাস্থ্যমন্ত্রী এবং নিজেই যখন পুলিশ মন্ত্রী, তারপরে যখন এই রকম একটা নক্কারজনক ঘটনার পরে নিজেই নিজের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে RG Kar ঘটনা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন শুরু করে, তখন এই সমস্ত ঘটনা দেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই তিতি বিরক্ত হয়ে উঠেছেন এবং রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অনেকে মনেও করছেন যে কারণে RG Kar ঘটনার পর থেকে এতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ বন্ধ করেছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলনেও তাকে হাঁটতে দেখা যায়নি। আর এই জায়গা থেকে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অনেকের মনে কৌতূহল তৈরি হয়েছে, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূল থেকে সরে এসে নিজে কি কোনো নতুন রাজনৈতিক দল গড়বেন, নাকি কেবলমাত্র এই সময় RG Kar ঘটনা নিয়ে চিকিৎসক মহল থেকে সাধারণ জনগণ এবং বিভিন্ন জগতের ব্যক্তিত্বরা যে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছে সেই সমস্ত কিছু থেকে নজর ঘোরানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রকম কোনো ফন্দি ফিকির তৈরি করার চেষ্টা করছেন।